ফটো তুলি বা না তুলি, হিরো আমি হিরো।
আন্ডা খেলে প্যান্ডা হয়, দুধ খাইলে মুত হয়, কেলা খাইলে গলা ফোলে।
বুঝছো তোমরা? বুঝছো?
হ্যাঁ, বিরাট বিয়ে বিয়ে লাগছে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
বাটফাড়ি জাট ফাইও।
কি বাংলাটা কি হলো, কি হলো?
মুখ দিয়ে থুতু বেরিয়ে গেছে।
ওকে, তো আমার খাওয়া হয়ে গেছে। এদিকে সবাই এরা সব খাচ্ছে, খাবার খাচ্ছে এখন। খাবার দাবার আজকে কি খাবার হয়েছে বুড়ি?
এতক্ষণ আলু শুদ্ধ খেয়েছি।
আর তোখানে আলু শুদ্ধই খাইছে। আর এদিকে তোমার এ ডিম খাচ্ছে।
বেগুন ভাজা খাইছি।
আর কি খাইছো?
ফুলকপি আলুর তরকারি খাইছি।
আর
ডিমের জল খাইছি।
আর অত তো ডিমের ঝোল, ডিমকে কি বলে?
আন্ডা খাইলে প্যান্ডা হয়, দুধ খাইলে মুত হয়, কলা খাইলে গলা ফোলে।
আর একবার বলো।
আন্ডা খাইলে প্যান্ডা হয়, দুধ খাইলে মুত হয়, কেলা খাইলে গলা ফোলে।
বুঝছো তোমরা? বুঝছো?
লাইটটা দেখা।
আচ্ছা, তুই এখন কি বাদাম দিয়ে ইয়ে খাচ্ছিস?
আমার দাদু ট্রেন থেকে নিয়েছে, সেটা দিয়ে খাচ্ছি।
আর এদিকে বুড়ো এনেছে লাইট। এই বাবা, এই লাইট দিলে আবার ক্যামেরা কিছু হবে না তো?
এখানে আর ওর ওইখানে।
আমার ভয় লাগছে লাইটে দিতে। এখানে একটা বিশাল আকৃতির লাইট আছে, আমি আর দেখালাম না। লাইটটা বন্ধ করার পর চোখটা মনে হচ্ছে কেমন একটা হলো, হয়ে গেল।
এবার মনে হচ্ছে অন্ধকারে।
সত্যি? হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, বিরাট বিয়ে বিয়ে লাগছে।
লাগছে তো পুরো।
মুই বিয়ে করুম, মুই আবার বিয়ে করুম। জোর যার মুল্লুক তার।
কটা এখনো জোর আছে?
আরে বাবা,
কোথায় জোর থাকে বুঝতেই পারছো।
আজ করে কোনো বিচার হলো না।
বাটফাড়ি জাট ফাইও।
কি বাংলাটা কি হলো, কি হলো?
মুখ দিয়ে থুতু বেরিয়ে গেছে।
কি হয়েছে?
মুখ দিয়ে থুতু বেরিয়ে চোখে চলে গেছে।
বুড়ি, আমি হাসবো, আমি হাসবো নাকি কাঁদবো আমি বুঝতে পারছি না দর্শক, বুঝতে পারছি না। মুখ দিয়ে থুতু বেরিয়ে চোখে টুকে যায় কার? হয়েছে এখন চোখ ঠিক আছে?
হ্যাঁ, চোখ ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, কি বলছিলিস বল?
বললাম এই সময় পুরো শাহরুখ খান।
দেখো, এই অনেক অনেক দিন আগে শাহরুখ খান লাগতো।
হ্যাঁ, দেখ না লুক। ফটো তুলি বা না তুলি, হিরো আমি হিরো। আলম তোর এরকম একটা ইয়ে।
তোমাদেরও দেখাই, আমাকে হিরো আলম বললো তো, যে দেখাই। এটা আমার কতদিন আগেকার ফটো, মিনিমাম।
এটা হচ্ছে আমি বলে দেবো 2000
উচ্চ মাধ্যমিক। হ্যাঁ, উচ্চ মাধ্যমিকের আগে মনে হয়।
এটা নায়ক একদম।
মা বলছে আমার নায়ক। বাই the way, ওই সময় মানে এই সময় যাই লাগুক না কেন, এই সময় কেমন লাগছে সেটা তুমি মোটেও হাতির বাচ্চা না।
হাতির বাচ্চা, হাতির বাচ্চা, আমি লিখে দেবো হাতির বাচ্চা।
যদি কারোর ভালো লাগে তাহলে পোস্টটা মেরে দাও।
শোনা বলে দে।
হ্যাঁ, কি বলতে চাইছিস বল।
বললাম যে দর্শক, আমার দাদাটা বহুত দিন ধরে সিঙ্গেল হয়ে মরছে, ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি না এই কষ্ট। কোনো যদি ভালো মেয়ে থাকো তাহলে অবশ্য করে আমার সাথে কন্ট্যাক্ট করবে। যদি মেয়ে পড়ে থাকে আমার জন্য পড়ে থাকবে, দেখে নিস।
দর্শক অনেকদিন আমার মাকে দেখেনি, মানে কথা বলনি তুমি দর্শকদের সাথে, বলে দাও কিছু দর্শককে।
হ্যাঁ হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
তুই ক্যামেরাটা মুখের মধ্যে ধরিস কেন?
ভালো আছো?
দূর থেকে না দেখ, একদম
মুঠে মুহূর্তে ধরছি না, ঠিকই ধরেছি।
হ্যাঁ দেখছিস দেখছিস মুখের সামনে সামনে নেয়, দেখ দূর থেকে কর।
না, না একদম না। একটু কেমন তোর তোর এরকম এরকম দেখ,
কি কি আমার কি
তোর মুখটা হাতির মতো লাগে বলে কি সবার মুখটা হাতির মতন বানাবি?
আমার মুখটা নাকি হাতির মতো লাগে, কত সুন্দর লাগছে তাই না দর্শক? চলো অনেক রাত হয়েছে।
চল চল শোনা, গুড নাইট দে, দিয়ে চল চল।
আমি এখন যাবো না, তুমি যাও।
আচ্ছা তা তুই তাহলে কিন্তু তালা দিয়ে আসবি, বাইরে দিয়ে তালা দিবি।
ও এখন ছোটদার মাথা চুল করছে আর হাতে পায়রার গু।
বাইরে আর কি বলে না রে শোনা,
না রে, আমার মাথায় কিছু নেই।
চলো
আমি শ্যাম্পু দিয়েছি,
কালকে শ্যাম্পু দিয়েছে, চুল কেটে শ্যাম্পু দিয়েছে,
টাটা, আবার কালকে দেখা হচ্ছে। আমার চুলটা কাটতে হবে, চুলটা বড় হয়ে গেছে।
ফেসিয়াল করতে হবে।
কালকে চুল দাড়ি কাটবি, ফেসিয়াল করবি।
টাটা। কি হয়েছে?
এইরকম, হ্যাঁ এইবার ঠিক আছে।
টাটা।
নুনু।